নমস্কার বন্ধুরা, আমার পল্লির জননী কুক সেন্টারে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব চিংড়ি দিয়ে চাল কুমড়োর শুক্তো। পুরো ভিডিওটা না টেনে দেখার আমন্ত্রণ রইল। শেষে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলে একটা লাইক দিবেন, আর চ্যানেলে যদি নতুন হয় তাহলে আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। প্রথমে আমি চাল কুমড়োগুলো কুচি করে কেটে নিয়েছি। আর যে সকল বন্ধুরা আমাকে প্রতিনিয়ত উৎসাহিত করছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। রান্নাটা এবার শুরু করা যাক। আমি অল্প তেল দিয়ে চিংড়িগুলো লবণ হলুদ দিয়ে একটু ভেজে নিলাম। আমার সব রান্নাগুলো কম সময়ে এবং কম তেল মশলায়, আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ভিডিওটা সাথে থাকুন। এবার ওই কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম তেল। তেলটা একটু ভালো গরম হলে দিয়ে দেব সরিষা। সরিষা দিয়ে এবার দিয়ে দেব তিনটে উচ্ছের পাতা। উচ্ছের পাতাটা দিয়ে একটু ভাজা ভাজা হলে আমি এবার দিয়ে দেব সেই কুচানো চাল কুমড়োগুলো। এবার চাল কুমড়োগুলো নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে এবার নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। এ রান্নাটা কিন্তু খুবই মজার হয়, বাচ্চারা খুবই পছন্দ করে একটু মিষ্টি জাতীয় রান্না। আপনারা এভাবে রান্না করে দেখবেন, খুবই ভালো লাগবে। এবার কিছু সময় নাড়াচাড়া করে আমি কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রাখবো। বেশি সময় ঢাকনা দিয়ে রাখলে কিন্তু নিচের থেকে পুড়ে যাবে, যেহেতু জল কম আছে। দিয়ে দিলাম নারকেল কুড়া। নারকেল কুড়াটা আমি অল্প একটু জল দিয়ে চটকিয়ে দিয়েছি। এটা সিটি সহ দিতে হবে, তা নাহলে কিন্তু দুধ বের করে দিলে ভালো লাগবে না। সিটি গালে পড়লে খুবই ভালো লাগে, তাই সিটি সহ দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিলাম। নিয়ে এবার আমি কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে রেখে একটু জাল দিয়ে তারপরে দিয়ে দিলাম সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার ঢেকে রাখবো। আর খেয়াল রাখবেন যেন নিচ থেকে পুড়ে নেওয়া যায়, তার জন্য আঁচটা একটু লোতে রেখে দিবেন। এবার এরপরে দিয়ে দিলাম 1 চামচ চিনি, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে আমি এবার ঢাকা দিয়ে রাখলাম। 2 মিনিট পর আমি আবারও ঢাকাটা খুলে নিলাম। নিয়ে এবার দেখব আর তলায় যাতে না লেগে যায় সেজন্য একটু নেড়ে চেড়ে দিতে হবে। দেখুন আমার রান্নাটা কেমন মাখো মাখো হয়েছে। এবার আমি একটু নেড়ে চেড়ে আমি এবার গ্যাসটা বন্ধ করে আমি এটা নামিয়ে নেব। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিবেন আর কমেন্টে জানাবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। নমস্কার বন্ধুরা।